অধ্যক্ষ।
বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি, কোথাও কোনো ছাত্রাবাস বা ছাত্রীনিবাসের নাম কোনো নায়িকার নামে আছে, এই তথ্য আমাদের কাছে নাই। এবার যখন দুইটা হলের নাম পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়, তখন একাডেমিক কাউন্সিলে তীব্রভাবে প্রতিবাদ আসে যে একই সাথে আমরা সুচিত্রা সেন হলের নাম পরিবর্তন চাই, কারণ আমরা অতীতে আমাদের এই দাবিটা বাস্তবায়ন করতে পারিনি। আজকে জুলাই উত্তর বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের জনগণের যে মতামত, আমাদের যে মতামতের প্রতিফলন, সেটা দেখতে চাই আমাদের হলের নামকরণের মধ্যে। যারা ছাত্র প্রতিনিধি, তাদের সাথে কথা বলেছি এবং আবাসিক হলের ছাত্রীদের সাথে রিপিটেডলি আমরা মতামত নিয়েছি এবং একাডেমিক কাউন্সিলে বিস্তর আলোচনা করে প্রথম মিটিংয়ে সিদ্ধান্ত হয় হলের নাম পরিবর্তন হবে, পরবর্তী মিটিংয়ে নতুন নামের প্রস্তাব নিয়ে আলোচনা হয় এবং এটা সর্বসম্মতিক্রমে নামটা গৃহীত হয়।
হ্যালো।
এই, তোমার কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে, ওসমান মিয়া হাজি হয়েছে, পোলা দুইটা পাজি হয়েছে, পরশুদিন ডাইলে লবণ বেশি হয়েছে।
তোমার কি হয়েছে?
আমার ঘোড়ার আন্ডা হইছে।